আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভাই আমাদের দেখাবে গাওয়া কিভাবে বানায়, আরবিক সৌদি গাওয়া, আরবিক গাওয়া কিভাবে বানায় আজকে দেখাবে পুরা রেসিপি ভাই আমাদের। ভাই কিন্তু অনেক সুইট, কিউট। এটা কি কি ডালছেন ভাই?
গাওয়া।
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 ভাই একটা ফ্রেমের ভিতরে ডালছে, এটা কি কিস্তা?
হ্যাঁ,
এটার নাম কিস্তা, এটা গাওয়ার সাথে খায়। আর এটা হচ্ছে, এটার কি বলে ভাই?
তাহিনিয়া। এটা ফিঞ্জেল।
ফেঞ্জেল। ফেঞ্জেল আমরা বলি কাপ, এটা ফেঞ্জেল, আরবি ভাষায় ফেঞ্জেল বলে।
তাহিনিয়া।
তাহিনিয়া, এটা বলে তাহিনিয়া। এটা তো আমরা নাম জানি না, বাঙালি যারা সৌদি আরবে যারা আছে তারাই একমাত্র চিনব। এখন আমরা আসছি, এখন বলতে বলতে নাম বলতে বলতে আমরা চিনি। তামারও রাখবো। এটা খেজুর, আমরা বলি খেজুর তামার, সৌদি আরবিক ভাষায় এটা তামার বলে। এটা পাঁচ পিস রাখবা, পাঁচ পিস।
হ্যাঁ, পাঁচ।
এই যে ঘাওয়া অলরেডি কিন্তু বয়েল হইতে আছে। আপনারা কখনো দেখছেন যে পানি বয়েল করে কেটেল দিয়ে ঘাওয়া বানায়? জানাবেন কমেন্টে অবশ্যই। পানি বয়েল করে কেটেল দিয়ে কিন্তু ঘাওয়া বানানো হচ্ছে। খেজুর রাখছে ছয় পিস, এটা কাটি রাখছে সাথে, যে রকমের ভাবে খাবে।
গাওয়া ফুটে।
বয়েল হয়ে গেছে এখন। গাওয়া হেলথ, এটা কি বলে হেলথ?
হ্যাঁ,
এটা গাওয়া হেলথ বলে। এটা ঢেলে দিছে।
এটা হচ্ছে কালতা কালারের
আর ঘাওয়া কালারের জন্য এটা হচ্ছে হেলতা, কালতা, কালতা, এটা হচ্ছে গাওয়া কালার বলে, এটা এলে কালতা।
কালতা।
আপনারা যারা সৌদি আরবে ঘাওয়া বানান তারাই একমাত্র চিনবেন, আমি তো চিনি না যেহেতু, এজন্য নাম সঠিক জানি না কোনটার কি নাম বলে। ভাই ভাই কিন্তু চিনে, এই জন্য আমি তো নাম জানি না, এই জন্য ভাই বলতে আছে। এই যে গাওয়া অলরেডি বয়েল হইতে আছে। এটা কেটেল দিয়া ঘাওয়া বানায়, পানি বয়েল করে কেটেল দিয়া কিন্তু গাওয়া বানায়। আমি দেখি না কখনো গাওয়ার আলাদা কেটেল থাকে, কিন্তু ঘাওয়ার কেটেল। এই জায়গায় আবার অন্য সিস্টেম, পানি বয়েল করে কেটেল দিয়ে গাওয়া বানাচ্ছে। তবে কিন্তু এই কেটেলে রাখবো ঢেলে, এটা কাস্টমারের কাছে সার্ভ করব।
তা হচ্ছে।
এই গাওয়া ডালা হচ্ছে, দেখেন গাওয়ার কালার কিন্তু এভাবেই আসে। তো এটা কোনো সুগার কিন্তু ইউজ করে না, সুগার ইউজ করে কোনো সুগার নাই।
না না,
আরবিক গাওয়া বলে যারা একমাত্র আরবিক কান্ট্রিতে আছেন তারাই চিনবেন একমাত্র। এটা কিন্তু আরবিয়ানরা খেয়ে থাকে অ্যাভেলেবেল। আমরা যেরকমের চা খাই, এটা তাদের এটা গাওয়া সেম।
ভাই একটু এদিকে তাকান, আপনারা দেখুক দর্শক সবাই। দেখেন অলরেডি কিন্তু ফুল হয়ে গেছে। এটা যেন গরম থাকে এই জন্য কিন্তু রেডি হয়ে গেছে। এটা পিক আপের জন্য কিন্তু সার্ভ করার জন্য কিন্তু এই জায়গায় রেখেছে। এটার নিচে কিন্তু মোমবাতির আগুন জ্বালানো আছে যেন এটা গরম থাকে এই জন্য। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সাপোর্ট করবেন সবাই, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।